বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের দেখাবো আমাদের যশোরে কিভাবে ধান সিদ্ধ বা ভাপ দেয়, সেটাই আপনাদেরকে আজ দেখাবো। এই হলো আমাদের ধান, এটা আমার বাসমতি ধান। এই ধানকে আমরা প্রথমে আমাদের এখানে বলে বলকানো, এক হাঁড়িতে এক বালতি পানি দিয়ে এই ধানগুলো আধা ঘন্টা জ্বালিয়ে নেব। নেওয়ার পরে যখন উপর থেকে ভাপ উঠবে, এই দেখেন এখানে এক বালতি পানি দিয়েছি। পানি দেওয়ার পরে ধানগুলো সব এই হাঁড়িতে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে জাল দেওয়া হবে। এই যে ধানগুলো সুন্দর করে ঢেলে দিয়েছি। এরপরে আমরা জাল দিব। জাল দেওয়া আধা ঘন্টা মতো জাল দিলে ওপর থেকে এক ধরনের ভাপ বের হবে। ভাপ বেরোনোর পরে এই দেখেন জাল দেওয়া শুরু করেছি। ভাপ বেরোনোর পরে সাইডে আর একটি হাউজ আছে, হাউজে আপনার বারো থেকে ষোলো ঘন্টা পানির ভেতরে রাখতে হবে। পানির ভেতরে রেখে পরের দিন সকালে এটা আবার ভাপ দেওয়া হবে। এই দেখেন সুন্দর করে আমরা জাল দেওয়া শুরু করেছি। এই যে জাল দেওয়া সরিষার খড় দিয়ে এখানে দিব। দেওয়ার পরে পরদিন সকালে আমরা আবার এটাকে ভাপ দিব। ভাপ বা সিদ্ধ, আমাদের যশোরের ভাষায় বলে সিদ্ধ। এই যে কাগজে, হুম সুন্দর করে কাগজে পরের দিন সকালে আমরা এটাকে আবার ভাপ দিব। এই দেখেন এভাবে ভাপ যখন উপর থেকে উঠবে তখন আপনারা মনে করবেন ধান ভাপ হয়ে গেছে, ভাপ বা সিদ্ধ হয়ে গেছে। এটা এটা করার পরে আমরা হাঁড়িটা একটি পাত্রে একটি কাগজ বা নেটের উপরে সুন্দর করে বিছিয়ে দিব। বিছিয়ে দিয়ে তারপরে চারিদিকে মেলাই দিব, যাতে চাউলগুলো ধানগুলো যেন বেশি ভাব না হয়। বেশি ভাব হলে কিন্তু আবার ক্ষতি আছে। অনেক সময় ধান থেকে চাউল চাউল ভাতগুলো বের হয়ে যায়, এই জন্য বেশি ভাপ দেওয়া যাবে না। যখন উপরে ভাপ হয়ে যাবে তখনই আপনারা ওপর থেকে যখন ভাপ উঠবে তখনই আপনারা বন্ধ করে দেবেন, আর জাউল দেওয়া যাবে না। এভাবে আমরা ছাদে নেড়ে দেওয়ার পরে তারপরে শুকিয়ে গেলে দাঁত দিয়ে চেক করে দেখব চাউলের ভেতরে যদি কোনো নরম না থাকে সেখনই আমরা উঠাই ফেলবো। উঠাই ফেলে আমরা সুন্দর করে উঠিয়ে ফেলবো। ধান শুকোতে সাধারণত এক থেকে দুই রোদ লাগে। যদি রোদের তাপমাত্রা বেশি হয় তাহলে এক রোদে হয়ে যায়, আর যদি কম তাপমাত্রা থাকে তাহলে দুই দুই দিন লাগে, দুই দিন বা দেড় দিন। তারপরে শুকানোর পরে আমরা এটা মিলিয়ে নিয়ে যাই। মিলিয়ে নিয়ে আমরা ধান ভাঙিয়ে তারপরে চাউল তৈরি করে খাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।